Hey guys, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস এখন বাজে সাড়ে ছটা, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো পেছনেই দেখতে পাচ্ছ আমার বর এতক্ষণ ধরে লাভ সাইনটা করলো, বাট মানে কমপ্লিট করে ফেলেছিল, ফ্যানের জন্য সবগুলো উড়ে চলে যাচ্ছে। আর বলে দিই আজকের কি, আজকের আমার সোনা মায়ের বার্থডে, আজকে চার বছর পূর্ণ হবে।
আমাকে সোনা মার বাচ্চা হয়েছি।
তো আজকের ওটাই সেলিব্রেট করব একটু নিজেদের মধ্যে, মানে আমরা কয়েকজন চার পাঁচজন মিলে ছোট্ট করে একটা সেলিব্রেশনের ব্যবস্থা করেছি। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এতক্ষণ ধরে বর করলো, বেলুনগুলো কি সুন্দর করে সাজালো দেখো, সব বেলুনগুলো এদিক ওদিক হয়ে গেছে, <laughs> থাকছেই না, অনেক উঁচুতে দিয়েছে। তার মধ্যে মেয়ে যা শুরু করছে, সারা দুপুরটা ঘুমানোর নাম নেই, সারাক্ষণ দুষ্টামি দুষ্টামি করে গেছে। আর আজকে দিন তো হায় রে মা, দেখো সব এই যে এটা আনা হয়েছে না, এটা হায় দুই সাইড খুলে ফেলেছো, এর ভেতরে আর কিচ্ছু নেই জানো, সব ভেতরে যেটা জ্বালানো হয় সেটা সব ফেলে দিয়েছে বাবাইকে মারতে মারতে। লাগাও লাগাও লাগাও, এটা আর টাচ করে না, আমি ওইখানে রেখে এসেছিলাম। তারপরে মাথায় ওই ক্রাউনগুলো এনেছিলাম, ওইটাও ভেঙে ফেলেছে, পরে আবার একটা নিয়ে আসতে হয়েছে। তো যাই হোক, ওগুলো রাখা আছে, আর আরও অনেক কিছু আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর মানে এতক্ষণ বর এদিকে করছে, বেলুন ফুলে দিয়েছি, বর করলো এগুলো, মেয়েও সাথে ছিল, আর আমি ওইদিকে রান্নাবাড়ি করছি। আর আজকে কী কী রান্না করলাম সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না করছি আমি। মানে সেই দুপুর থেকে ঘুম টুম নেই, খাওয়া দাওয়া করে মোটামুটি শুরু করে দিয়েছি, ওইদিকে বর আর এদিকে আমি। আর এখন বর গেল সন্ধে দিতে। তার মধ্যে জানো তো মানে <laughs> আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে কোথাও যাই টাই না, তো মেয়ের বার্থডেতে একটু শাড়ি পরবো, গয়নাগাটি পরবো, সেটাও পরতে পারলাম না, গরম, তার মধ্যে শরীরটা ভালো লাগছে না গরমের জন্য, আরও ইচ্ছেই করছে না শাড়ি পরতে। তো একটা টি শার্ট পরবো আর একটা ফুল প্যান্ট পরবো। মেয়েকেও এখন রেডি করাইনি, ওকেও রেডি করাবো একটু পরে, এদিকে রান্নাবাড়িটা করে তারপরে ওইদিকে রেডি রেডি হবো, বুঝেছো তো। চলো তোমাদেরকে দেখাই আজকের কী কী আইটেম রেখেছি, চলো প্রথমে দেখাই। এটা হচ্ছে গুড়ের পায়েস, কারণ বরের সুগার, তার জন্য বরের বানিয়েছি। আর এখানে হচ্ছে দুধের পায়েস চিনি দিয়ে। দুই রকমের মিষ্টি আনা হয়েছে, সন্দেশ সুগার ফ্রি, আর হচ্ছে গুড়ের মিষ্টি। গুড়ের মিষ্টিটাও খাওয়া যায়, এই যে গুড়ের মিষ্টি। আর এখানে হচ্ছে দই, ক্ষীরের দই, এই যে এটা হচ্ছে ক্ষীরের দই। আর করেছি রান্না হচ্ছে পনির করে ফেলেছি। আর এখানে হচ্ছে টমেটোর চাটনি আর বেগুন ভাজা। এখানে হচ্ছে মুসুরের ডাল, এদিকে হচ্ছে মাটন। এই যে মাটনটা হয়নি এখনও, বসিয়েছি। আর ওইদিকে হচ্ছে ভাত বসিয়েছি, বুঝেছো? মাটনটা মাত্র ইয়ে করলাম, কষিয়ে জল দিলাম, তো দেখালাম। আর এখানে যে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, কারণ এদিকটা করে আমি তারপরে ওইদিকে গিয়ে মানে রেডি হব, দেখিয়ে দিলাম। আর এইদিকে অবস্থা খুব খারাপ। হ্যাঁ অবস্থা দেখেছো, মানে সারা দুপুর ঘুমায়নি, কি অবস্থা, চোখ মুখ কেমন হয়ে গেছে, বললেও শুনছে না কথা। আর আজকে তো মানে তাও তো মানে বকুনি খেতে খেতে ওর দিন কেটেছে প্রায়, এত দুষ্টামি করছে, একটু কথা শুনছে না। হ্যাপি বার্থডে সোনামা, many many happy returns of the day.
Thank you.
তুমি অনেক অনেক বড় হও, অনেক বড় হও, আর মানুষের মতো মানুষ হও, এই আশীর্বাদ করি। হ্যাঁ, আর দুষ্টুমিটা একটু কমাও। ঘুমাবে না তুমি?
Hmm.
ঘুমাবে? আজকের বার্থডে দেখে দু দুটো নতুন জামা অলরেডি পরা হয়ে গেছে, ওর বাবাই দিয়েছে দুটো জামা। ওই দুটো জামা মানে সকালবেলা উঠে ওকে পরিয়ে দিয়েছি, ওইটা পরেছে, তারপরে স্নান করে আরেকটা পরেছে, বুঝেছো? তারপরে অন্য ড্রেস পরবে। ওর জন্য মানে একটা সুন্দর ড্রেস কিনতে চেয়েছিলাম, মানে আলিপুর খুঁজে, জংশন বাজার খুঁজেও পাওয়া যায়নি, মানে পছন্দই হয়নি, পরে আনা হয়নি আর।
I will
তো চলো একদমই রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, সাথে থাকো, দেখতে থাকো। গাইস মামি রেডি হয়ে গেছি, এখন বাদ বাকি জিনিসগুলো রেডি করব। ক্রাউন পরে নিয়েছে, আর একটা ক্রাউন দেখাচ্ছি তোমাদের। কই ওটা, কই বাবা ওটা কোথায়? এই যে এটা বেশি সুন্দর ছিল, খুব সুন্দর ছিল এটা, জানো তো, মানে নিয়ে আসার পরে চোদ্দো বার ধরে মাথায় ঢোকাচ্ছিল, ভেঙে গেছে। এটাকে মানে ঠিক করা হয়েছিল, আবার ভেঙে ফেলেছে। এই যে এটা আর মাথায় দেওয়া যাবে না পরে।
এখানে ব্যথা মাথা।
আচ্ছা আচ্ছা, সাইড সাইড আমি লাগিয়ে দিয়েছিলাম তো, পরে এই যে আবার আজকের গিয়ে এটা আনা হয়েছে। তো দেখো একদমই সিম্পল নর্মাল সেজেছি, মানে অনেক আশা ছিল গো আজকে একটু শাড়ি পরবো, গয়নাগাটি পরবো, কিন্তু শরীরটা ভালো লাগছে না, তো সেই জন্য পরবো না। আর প্রচণ্ড গরম পড়েছে, বুঝেছো? নর্মাল একটা ড্রেস পরেছি, আর মেয়েকেও এরকম একটা ড্রেস পরিয়েছি, এটা চাইয়ে।
কোনটা? এটা, এটা চাইয়ে, এটা দেবো।
আর ওখানে তো বেলুনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, তিনি বাবাই মাত্র ফোন করলো, রেডি করতে বললো, এসে হয়তো বেলুনগুলো ঠিক করবে, তোমরা দেখতে পারবে। আর আমি আদার্স জিনিসগুলো মোটামুটি রেডি করি, তো সাথে থাকো, দেখতে থাকো। চলো কেক দেখাইনি তোমাদেরকে, দাঁড়াও।
আমি করবো।
এই যে দেখো কেক, এই যে কেক, চাকু নিয়ে রেডি হয়ে গেছে।
ওয়াও!
আর এটা হচ্ছে এই যে গায়ে দেওয়া হয় হ্যাপি বার্থডে রে। দুটো এনেছে, বুঝলাম না দুটো এনেছে কেন।
আমারও গায়ে দেওয়া হয়। দেখো, এই যে
আর এটাতে হচ্ছে বললো এটা মানে ফুলালে না কি করলে আমি জানি না ঠিক, তোমরা দেখতে পারবে, কারণ এটা করাবে, এটা মানে হ্যাপি বার্থডে বলতে থাকবে, ফ্লাওয়ার টাইপের।
মা,
দেখেছো? দেখিয়ে দিলাম একটা ফটো তুলে। এই যে বের করে ফেলেছে উনি। তুমি ডবল এনেছো কেন? এই যে এটা,
আরে ওইটা একটা রিটার্ন দেবো, যেটা ম্যাচ করবে বলছি সেইটাই পরাই দিই।
এই যে,
তাহলে রেড কালার
এই যে,
হ্যাঁ, কি সুন্দর, কি সুন্দর দেখেছো।
প্রদীপ কই? সব ওইখানে, আমি তো কিছু করতে পারবো না, নাহলে তো আমি এতক্ষণে করে ফেলতাম।
এটা খোলো তো, এটা খোলো।
না
না,
ওই
এই ভয়ে বেলুন ফুলাই না আমি।
কি লাগে বাপরে, সেই লাগছে রে,
কোথায়? আসো আসো।
আটো আটো আটো।
ঠোঁটে লাগছে।
কোথায়?
নিচে বেলুন থাকলে দাও। এ রাম, ইয়েই তো শেষ।
কে
কি শেষ?
এ রাম,
টেপগাম?
হ্যাঁ,
হুম, তাহলে খুলে কি করবো?
বাবা চন্দন পাটা কি?
টেপ গাম।
আরে মা গো,
বাবা চোখে লাগছে রে।
কইরো না, বাদ দাও তাহলে।
আমার চোখে বারোটা বাজলো মনে হয়। কি জোরে চোখে লাগছে।
একটা সেফটি পিন দাও।
দাঁড়াও দাঁড়াও, সেফটি পিন একটা এখানে রাখলাম এখানে।
বেলুন ভয়ে।
আরে এটা মানে বেশি ফোলাতে গেলে না খারাপ করে ফেটে যায়, আর ফাটলে যা লাগে, আমার ঠোঁট তো পিলপিল করছে, চোখটাই গেল আমার। এতগুলো সব আমি খুলেছি, তখন কিন্তু
আইবো।
আয়,
একটা ফাটেনি।
ওই দেখ দাদা ভাই এসে বসছে। ও লিপ বামটা কই গো?
বাবা, ওই যে ওখানে, ওই যে ওইটার মধ্যে দেখো।
কি
চোখে জোরে লাগছে।
ইট মারতে পারবে এটা?
দাও বাবা, আমার প্রচুর জোরে চোখে লেগেছে গো, তাকাতে পারছি না। চোখটা গেল রে।
আ ভাত দাও, ভাত দাও।
হুম,
জল দিয়ে গেছে,
ধ্যাৎ।
কোন খানটা লাগায় দিচ্ছি।
ঠিক করে দিচ্ছি আমি।
দেখে দেখে। হুম, আমি করতেছি, তোর মুন্ডু ঘুরে। আরেকবার যদি ড্রপ করতে দেখি। হ্যাঁ, আর আম করবি না, করবি না, করবি না। হুম
ছেড়ে দাও, জ্বালিয়ে দিবে।
হুম,
নাও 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 নাও, এ হওয়াইলাম কোনো মতে।
কই হয়েছে? হ্যাঁ
আগে আগে কেক কাটবে।
বাবা, আমি কিন্তু বসবো না, তুমি কাটতে পারবে তো একা? একা কাটবে তো? আমি
যাও যাও না, বসো না, কি হয়েছে? তাড়াতাড়ি যাও, মম বইসে তারপরে যাও। কিচ্ছু হয়নি, দাঁড়া, চাকু ঠিক করে ধর।
ধরো ধরো, ফাটবে না, কিছু হবে না তো?
না না,
আরে ওইটা কিছু হবে না,
আমি তাহলে তো উড়ে দিতে পারবো না। উল্টে গেল।
উল্টে গেল।
ঠিক করার বয়স নাই, হয় নাই, ধরেই নি উপরেরটা, উপরেরটা ধরেই নি।
বস, উপরে সবগুলো ধরে নিত।
আওয়াজ বেরোয় না কেন?
উপরেরটা ধরে ধরবে না, এটা এরকমই।
আওয়াজই তো বেরোয় না,
ভয়ে লাফাচ্ছে,
না না, ইয়ে লাগছে।
এই যে চিউ চিউ করতেছে
চুচু করছে, আওয়াজ কই?
হ্যাঁ, এখনই করবে, সব হবে, সব হবে।
ওইটা এই যে ওই ওইটা জ্বালানি।
দেখি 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 দেখি, এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে দেখা যাচ্ছে না কিন্তু তোমার মুখ, এই যে এই যে, নাহলে পরে ফটো আসবে না কিন্তু, বুঝবে।
হচ্ছে কিন্তু আওয়াজ বেরোচ্ছে না, কিছু করার নেই।
মোম নিভে গেল, মোম।
দেখি দেখছি, এই তো, বা
জুই জুই,
দেখ সবাই ফটো তোলায় ব্যস্ত।
ওটা কিন্তু চালু।
তাকাও একটু, তাকা তাকাও, আন্টি তাকা।
আরে চোখ জ্বলছে।
এখানে দাও।
এটা এটা এখানে দাও, ফুদো ফুদো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Jui, happy birthday.
Happy birthday. তোমাকে বলতে হবে না বাবা।
বাহ,
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে সোনামা। আর খাবে?
এই তো গান হচ্ছে হ্যাপি বার্থডে।
হ্যাঁ
শেষ, বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছে। হচ্ছে ইরা চাকু চাকু চাকু।
রাখো।
মুখের মধ্যে
হ্যাঁ
কই শোনা যায়, চিং চিং করে শব্দ হচ্ছে।
এই যে
আশীর্বাদ তো।
এবার আমি উঠি না, এখানে তুমি চুপ করে বসে থাকো।
এইখানে
হ্যাঁ জুই
হ্যাঁ তুমি বসো।
আর হবে না,
উপরে উপরে
হবে না, ওটা এক গান হচ্ছিল, আমরা একটা ভিডিও যখন করতেছিলাম,
পড়ে গেছে।
মানে ওই চিং চিং করে শব্দ, আওয়াজ নেই।
গলা ভাঙছে, ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা লাগছে তো গলা ভেঙে গেছে।
এই যে না।
শঙ্করপুরে আশীর্বাদ।
হ্যাঁ
আগে আশীর্বাদ দে, তুই দে, রাজা দাও।
আমি তাহলে উঠি।
হ্যাঁ আশীর্বাদ দাও, আবার কি হবে?
না না, আর কেন হবে?
নেই তো।
চাকুটা হাতের থেকে রাখি,
চাকুটা রাখো হাতের থেকে। চাকুটা রাখো তো ইয়েতে।
খাবে পায়েস?
হ্যাঁ দাও পায়েস দাও।
প্লাস্টিক টাস্টিক দিয়ে
না না, আমি ওটা একটু পরে বাঁচতে হবে না। এই যে নাও একটু নাও, এই যে নাও একটু মিষ্টি, একটু দই খাবে না? কেক খাবে পরে, পরে। জল চেঞ্জ করে ও কেক খাওয়াই ব্যস্ত।
চাকুটা নাও না হাতের থেকে।
চাকুটা দাও।
পরে। আর ইয়ে করতে হবে না,
মামা দাও, মামা দাও, মামা দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাও।
সব ধান দিল। আমার চোখ লাল হয়ে গেছে না?
না, জল জল
বেলুন ফাটিয়েছে না, পুরো শুকিয়ে গিয়ে পড়ছে। দেখিয়ে দিও গো, ওইখানে ইয়েতে পড়ে আছে।
চন্দনের ফোঁটা দাও না।
আমি দিয়েছি, চন্দনের ফোঁটা দাও। আরে আগুন আছে রে ভাই।
হুম, আগুনটা সরিয়ে দে,
জল খাবে, রিমা, প্রদীপটা একটু এই- এই দিক- হ্যাঁ আমি দিয়েছি।
হাতে লেগে যাবে আবার।
তুমি প্রদীপের এটা এদিকে সরিয়ে দাও তো।
মাঝখানে
হুম। প্রদীপ শিখে দিছো?
এটা দিতে হয় না।
হ্যাঁ, সব দিতে হবে।
ঠিক করে দাও।
হয়ে গেছে।
আরে
thank you বলো।
হুম।
রেখে দাও এখানে,
ঠিক আছে, এবার
যাও ওখানে দাও,
এবার ঠিক আছে।
এটা তোমার।
হুম।
হ্যাঁ, স্কুলে যাবে না?
সাইডে রেখে দে না, সাইডে রেখে দে। আরে আমি ইয়েটা কথা বলছি,
যাও দাও,
থাক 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 থাক।
আমি এখানে ইয়ে দেবো
হ্যাঁ আসতেছি, দশ মিনিট, দশ মিনিট।
Thank you বলো।
ধরো।
জল খাওয়াও, জল জল।
জল না দিলে তো- হ্যাঁ কি বলো?
Thank you বলো।
ওরে বাবা।
তুই একটু দাঁড়া দাঁড়া,
চল,
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তুমি এখন ফ্রি আছো, আমরা একটু আসতেছি।
তো গাইস বার্থডে সেলিব্রেশন কমপ্লিট। তিনি কোনো রকম জামাটা খুলে চলে গেছে, কারণ সারাক্ষণ বন্দি ছিল ঘরের মধ্যে, তো এখন জামাটা খুলে চলে গেছে। আর কি গরম, আর পুরো ঘরের অবস্থা একদম তারারামবাম হয়ে আছে। এখন ঘর পরিষ্কার করবো। তিনির বাবাইও চলে গেছে, তো বললো সাড়ে দশটার আগে আসতে পারবে না। বেলুন একটা একটা পড়তেই আছে। বেলুনগুলো অনেক কষ্ট করে আটকানো হয়েছিল বুঝেছো, কিন্তু কোনো বেলুন একদমই ঠিকঠাকভাবে আটকানো নেই। উপরেগুলো যা আছে তাছাড়া নেই। কি সুন্দর করে করেছিল, পুরোটা আর মানে শেষ পর্যন্ত থাকলোই না, খুলতেই আছে খুলতেই আছে বুঝেছো। এখন সাড়ে আটটা বাজে, তো খাওয়া দাওয়া এখন করবো না, পরে করবো। তার মধ্যে কী বলো তো, দিদিরাও আজকে শনিবার, ওরাও খাবে না, নিরামিষ খায়, তো ওদেরকে কাল দেবো। আজকে রান্নাবাড়ি সবই করছি সবার জন্য, তো ওরা কাল খাবে। তো আজকের আমরা খাওয়া দাওয়া করবো, ওরা এলে, মানে আমার বর আর দাদা এলে। তো চলো, মেয়েও চলে গেছে, এখন এগুলো একটু ঝাড়াঝাড়ি করি। আর সারাদিন আজকে প্রচুর পরিশ্রম হয়েছে গো, মানে একটু রেস্ট করা হয়নি। আর তার মধ্যে আরও একটা ঘটনা ঘটে গেছে, অনেকগুলো বেলুন ফুলিয়েছি আমি, আমার কোনো প্রবলেম হয়নি, মানে শেষের দিকে পড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, শেষে ফোলাতে গিয়ে এমন চোখে খেয়েছি বাড়ি, মানে বেলুনটা ফেটে গিয়ে এত জোরে ব্যথা পেয়েছি, চোখ দিয়ে জল পড়ছে আর চোখ লাল হয়ে গেছে, মানে আমি তাকাতেই পারছি না, খুব কষ্ট পাচ্ছি। চোখটা কেমন করছে খচখচ খচখচ। হ্যাঁ কি দেখবে, আর চলে এসছে খালি গায়ে, দেখো ফ্রিজ ফ্রিজ খোলা শুরু করে দিয়েছে। কি খাবে? কেক খাবে? আচ্ছা দাঁড়াও আমি দিচ্ছি, ও কেক খাবে, মানে এতটাই কেকটা পছন্দ হয়েছে ওর, ও মানে চাকু চাঁটা শুরু করে দিয়েছে। আচ্ছা চকলেট খাও, চকলেট খাও, রেখে দাও। একা ফ্রিজ খুলতে পারে, লাগাতে পারে, চোদ্দো বার খুলে আর লাগায়, বুঝেছো? জামা পরবে না তুমি? আর সন্ধ্যেবেলা কিছু খায়নি, বার্থডের জন্য না এত খুশি, এত আনন্দে মেতে ছিল, মানে সে কল্পনার বাইরে, ঘুমায়ও নি। মানে ভাবছিলাম হয়তো ঘুমিয়ে পড়বে কেক কাটার আগে, দেখি জেগেই আছে।
এখন চকলেট বের করে খাওয়া শুরু করেছি, খিদা পেয়েছে, ভাত খাবে? রান্নাবাড়িও কমপ্লিট হয়ে গেছে, আর কী কী রান্না করছি সবটাই তোমাদেরকে দেখিয়েছি। তো ওরা এলে খাওয়া দাওয়া করবো। এখন আমি বাদ বাকি কাজকর্ম করি, ঘর টর ঝাড়ু টাড়ু দিয়ে নিজেও ড্রেস ট্রেস খুলি, দিয়ে একটু রেস্ট করবো, কারণ ওরা তো সাড়ে দশটার আগে আসবে না। তো আমি আর এতক্ষণ কী করবো, শুয়ে শুয়ে গান শুনবো। তো চলো আর বেশি বকবক করবো না, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করো, ঠিক আছে? আর আমার সোনামাকে অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ও অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, এটাই আশীর্বাদ করো। তো চলো বাই বাই, সবাই খুব খুব ভালো থেকো।